পাঁচ। দশ কোয়েশ্চেন্স। এক। আনুভুক্তিমূলক শিক্ষার প্রাথমিক ধারণা বর্ণনা করুন। দুই। নুভুক্তিসমূলক মিয়া বলতে কি বোঝ? এর প্রকৃতি ও বৈশিষ্ট্য ব্যাখ্যা করুন। তিন। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রয়োজনীয়তা ও গুরুত্বতা ব্যাখ্যা করুন। চার। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার উদ্দেশ্যগুলি কি কি আলোচনা করুন। পাঁচ। এপ্রিসিস শাসনকাল এবং স্বাধীনতার পরবর্তীকাল ভারতে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার বিকাশ বর্ণনা করুন। ছয়। বয়স্ক শিক্ষা কাকে বলে? এর বৈশিষ্ট্য ও উদ্দেশ্য ব্যাখ্যা করুন। সাত। সামাজিক শিক্ষা কাকে বলে? এর বৈশিষ্ট্য ও উদ্দেশ্য ব্যাখ্যা করুন। আট। এনইইপি জাতির কলক শিক্ষা কর্মসূচি সম্পর্কে আলোচনা করুন। নয়। জাতীয় সাক্ষরতা বিষয়ে বিস্তারিত আলোচনা করুন। দশ। R C I, N I C H, N I M H, N I V M এর গঠন, উদ্দেশ্য ও কার্যাবলী বর্ণনা করুন। পনেরো মার্কস কোয়েশ্চেন্স। আট কোয়েশ্চেন্স। এক। বয়স্ক শিক্ষা কাকে বলে? এর প্রকৃতি, বৈশিষ্ট্য, উদ্দেশ্য এবং প্রয়োজনীয়তা আলোচনা করুন। দুই। সামাজিক শিক্ষা কাকে বলে? এর বৈশিষ্ট্য, উদ্দেশ্য এবং সামাজিক চিন্তার সম্পর্ক ব্যাখ্যা করুন। তিন। এনইইপি জাতির কলক শিক্ষা কর্মসূচি এর লক্ষ্য, উদ্দেশ্য এবং কার্যক্রম বিশদভাবে আলোচনা করুন। চার। জাতীয় সাক্ষরতা বিষয়ে বিস্তারিত আলোচনা করুন এবং এর গুরুত্ব তুলে ধরুন। পাঁচ। নিঃশেষ শিক্ষা কাকে বলে? এর প্রকৃতি, বৈশিষ্ট্য, উদ্দেশ্য এবং প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করুন। ছয়। R C I, N I C H, N I M H, N I V M এর গঠন, উদ্দেশ্য এবং কার্যাবলী বিস্তারিতভাবে ব্যাখ্যা করুন। সাত। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার সমস্যা, এর চ্যালেঞ্জ এবং সমস্যাগুলির সমাধানের উপায় আলোচনা করুন। চার। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মনস্তাত্ত্বিক, সামাজিক ও নৈতিক পানাসমূহ বিশদভাবে আলোচনা করুন।
স্টুডেন্ট, তোমাদের পরীক্ষা একদমই কাছে চলে এসেছে, তাই আমি তোমাদের জন্য আজ মোস্ট ইম্পর্টেন্ট এবং অ্যাকুরেট সাজেশন নিয়ে চলে এসেছি। তোমরা যদি এই প্রশ্নগুলো তৈরি করে যাও তাহলে এখান থেকে নিশ্চিত একশো পার্সেন্ট কমন পাবে। এর বাইরে কোনো রকম কোনো প্রশ্ন পরীক্ষায় থাকবে না। কেউ যদি সারা বছর ভালোভাবে প্রস্তুতি না নিয়ে থাকো তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য one of the most important video. আর কেউ যদি সারা বছর খুব ভালোভাবে প্রস্তুতি নিয়ে থাকো তাহলে তার জন্য আরো গুরুত্বপূর্ণ। হতে পারে এই টপিকগুলোর মধ্যে এমন কোনো প্রশ্ন দেওয়া আছে সেটি তুমি প্রিপারেশন নাওনি এবং ওটাই তোমার পরীক্ষায় চলে আসলো। এখানে দেওয়া সমস্ত প্রশ্নই one of the most important question. এই ভিডিওটা তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য সম্পূর্ণরূপে যথেষ্ট। আমি এই একটি ভিডিওতে সমস্ত সিলেবাসের গুরুত্বপূর্ণ এবং একুরেট প্রশ্নগুলো শেয়ার করেছি, যেগুলো স্টার মার্ক দিয়ে হাইলাইট করা হয়েছে। তাই এই ভিডিওটি তোমাদের পরীক্ষার মুখ্য হাতিয়ার হিসাবে কাজ করবে। চলুন দেখে নেওয়া যাক সেই মহা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যা তোমাদের প্রস্তুতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নিশ্চিতভাবেই পরীক্ষায় আসবে। তার আগে বলে দেই, দেখো তোমরা যে কয়েক মিনিটে এত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পাচ্ছ, তোমাদের কি মনে হয় যে এই প্রশ্নগুলো আমি কয়েক মিনিটে প্রস্তুত করেছি? মোটেও না। এই প্রশ্নগুলো তৈরি করতে আমার অনেক সময় লেগেছে। প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা একটানা কাজ করার পর আমি তোমাদের জন্য এই সাজেশনগুলো প্রস্তুত করতে পেরেছি। আরো একটা কথা, আমি কি তোমাদের সাপোর্ট ডিজার্ভ করি না? কাইন্ডলি যারা যারা আমাকে সাপোর্ট করতে চাও তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। তোমাদের সাপোর্টের মাধ্যমেই আমি তোমাদের জন্য আরো ভালো ভালো পরীক্ষার প্রস্তুতির ভিডিও তৈরি করতে পারবো। একটা লাইক এবং কমেন্ট আমার জন্য অনেক দামি। তোমাদের লাইক এবং কমেন্টে আমি নিজের কাজকে সার্থক মনে করি। যদি তোমাদের মনে হয় আমার ভিডিওগুলো তোমাদের একটু উপকারে আসছে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। এটা এখন আরো স্পষ্ট গোছানো। আপনার পরীক্ষার প্রস্তুতিকে আরো সহজ ও কার্যকর করতে আমি নির্দিষ্ট শব্দ সংখ্যার মধ্যে প্রস্তুতকৃত উত্তর এবং ভিডিও উপস্থাপনা প্রদান করি। বিগত তিন বছরে আমাদের প্রস্তুতকৃত নোটস ব্যবহার করে শিক্ষার্থীরা একশো পার্সেন্ট কমন পেয়েছে। আপনি আমাদের নোটস সংগ্রহ করতে পারেন কলেজ স্ট্রিটের Timeline Publication, Bimala Book Agency, Dey Book Store, Adi Dey Book Store, Desh Publishing থেকে। এছাড়া অনলাইনেও নোট সংগ্রহের সুযোগ রয়েছে। এজন্য আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। পরীক্ষার প্রস্তুতিতে সঠিক শব্দ সংখ্যার মধ্যে উত্তর লেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার প্রস্তুতকৃত নোটস এবং ভিডিও উপস্থাপনা আপনাকে এই ক্ষেত্রে সহায়তা করবে।